আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। তো আমাদের প্রথমে ক নাম্বার প্রশ্ন আমরা সলভ করি। এখানে বৈজ্ঞানিক আকারে দিয়ে দিছে, আমাদের সাধারণ দশমিক রূপে প্রকাশ করতে হবে। Ten to the power five, এটাকে সাধারণ দশমিক রূপে প্রকাশ করতে গেলে আমরা কি করব, ten to the power five, তার মানে একের পরে পাঁচটা শূন্য দিয়ে দেবো। টেনের পাওয়ার যা থাকে একের পরে ততগুলা শূন্য। তো এখানে টেনের পাওয়ার ফাইভ, তাহলে একের পরে কয়টা শূন্য হবে, পাঁচটা শূন্য হবে। তাহলে এইটাই হলো আমাদের সাধারণ রূপে প্রকাশ। তারপরে যদি আমরা খ নাম্বার করি, এখানে করে ফেলি, তো খ নাম্বার হচ্ছে ten to the power minus five. তো যখন মাইনাস থাকে তখন আমরা কি করি, ওয়ান ডিভাইডেড বাই দিই, one divided by ten to the power five. এই ten to the power minus ফাইভকে আমরা কি লিখবো, one divided by ten to the power five. তারপরে আমরা এটাকে লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই এই যে ten to the power five, ten to the power ফাইভকে আমরা লিখতে পারি একের পরে পাঁচটা শূন্য। এইবার এরকম যদি ভাগাকারে থাকে, একের পরে অনেকগুলো শূন্য ভাগাকারে থাকে আমরা জানি, তখন কি হয়ে যায়, এই সংখ্যাটা দশমিকের ডান সাইডে চলে যায়, তাহলে পাঁচটা গড় ডান সাইডে চলে যাবে। তো আমাদের এমন প্রথমে আমরা মনে করি এটা যদি আমাদের ডান সাইডে চলে যায় তাহলে প্রথমে শূন্য দিতে হবে, তাহলে এই পাশে কি থাকবে, শূন্য থাকবে। পাঁচটা গড়, যেহেতু পাঁচটা শূন্য তাহলে পাঁচ গড় সামনে চলে যাবে, তাহলে এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়, পাঁচ নম্বর গড়ে আমাদের ওয়ান। মানে এইটাকে যদি আমরা ভাগ করি এমনই হবে, ঠিক আছে। যেহেতু পাঁচটা শূন্য তাহলে পাঁচ নম্বর উপাদান হবে এইটা, ঠিক আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর উপাদান কিন্তু ওয়ান, আর এটাই হবে আমাদের সাধারণ রূপে প্রকাশ। আমাদের এই প্রশ্নটা হলো two point five three into ten to the power four. তো এই ক্ষেত্রটাকে আমরা সাধারণ রূপে প্রকাশ করবো। তো টু পয়েন্ট ফাইভ থ্রি আমরা লিখলাম, তো ইন্টু দিয়ে ten to the power four বলতে আমরা লিখতে পারবো একের পরে চারটা শূন্য, যেহেতু টেনের পাওয়ার ফোর আছে তাহলে চারটা শূন্য। এখন যখন গুণাকারে থাকে তখন আমাদের সংখ্যাগুলো কি হয়, দশমিকের বাম সাইডে আসতে হয়। তাহলে আমরা দশমিকের বাম সাইডে প্রথমে আমরা ফাইভ নিলাম, চারটা সংখ্যা, যেহেতু আমাদের চারটা শূন্য আছে তাহলে চারটা সংখ্যা আমাদের বাম সাইডে আসতে হবে। তাহলে একটা সংখ্যা আনলাম ফাইভ, আরেকটা সংখ্যা আনলাম থ্রি, আরেকটা সংখ্যা কি, আরেকটা সংখ্যা যখন আর কিছু থাকবে না তখন আমাদের নিতে হবে শূন্য, ঠিক আছে। তো ফাইভ থ্রি দুইটা আনলাম, তিনটা আরো একটা আনতে হবে, চারটা। তো টোটাল চারটা আমি দশমিকের বাম সাইডে নিয়ে আসবো। তাহলে ফাইভ একটা আনলাম, থ্রি একটা আনলাম, দুইটা আনলাম, আরো তো দুইটা আনতে হবে, আরো দুইটা তো নাই, তাহলে কি আনবো, শূন্য আনবো, ঠিক আছে। আর এইটাই হবে আমাদের বৈজ্ঞানিক আকারে প্রকাশ, মানে বৈজ্ঞানিক না দশমিক রূপে প্রকাশ, এটাই হবে আমাদের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো nine point eight one three into ten to the power minus three. তো এইটাকে আমরা করতে পারি কি nine point eight one three into ten to the power minus থ্রিকে আমরা লিখতে পারি one divided by ten to the power three. তারপরে আমরা এটাকে লিখতে পারি nine point eight one three, এটার সাথে ওয়ান গুণ করলে এটা হবে, আর টেন টু the পাওয়ার থ্রিকে আমরা লিখতে পারি একের পরে তিনটা শূন্য, যেহেতু টেনের পাওয়ার থ্রি তাহলে তিনটা শূন্য হবে। এইবার আমাদের একের পরে অনেকগুলো শূন্য ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে আমাদের দশমিকের ডান সাইডে নিয়ে আসতে হয়। কয়টা সংখ্যা আমরা ডান সাইডে নিয়ে আসবো? তিনটা সংখ্যা। তাহলে তিনটা সংখ্যা, একটা সংখ্যা তো নাইন, আর দুইটা কি হবে? শূন্য। তাহলে আমাদের দুইটা শূন্য দিব এবং নাইন দশমিকের ডান সাইডে নিয়ে আসলাম। তারপরে যেগুলো আছে সেগুলো one three eight one three. আমরা কি করলাম, দশমিকের ডান সাইডে মানে এইট ওয়ান থ্রি, এটার আগে আমরা তিনটা সংখ্যা নিলাম, মানে আমাদের এগুলো আগে ছিল। মনে করো এখানে আমাদের অবশ্যই এই নাইনের আগে কি আছে, অনেক শূন্য আছে, যতগুলো আমার দরকার সবগুলো শূন্য আছে, শূন্যগুলো আর লেখা লাগে না। তাহলে আমার যেহেতু তিনটা সংখ্যা মানে একের পরে তিনটা সংখ্যা বা তিনটা শূন্য দিয়ে ভাগ, তাহলে আমাদের সংখ্যাগুলো কি কি করতে হবে, দশমিকের ডান সাইডে নিয়ে আসতে হবে। তাহলে তিনটা সংখ্যা শুধু নাইন তো আর নিলে একটা হয়ে যাবে, আরো দুইটা নিতে হবে, এই জন্য আরো দুইটা শূন্য দিছি। তাহলে এই তিনটা সংখ্যা আমরা দশমিকের ডান সাইডে নিয়ে আসলাম। তো এখানে আমরা একটা শূন্য দিয়ে দেই দশমিকের আগে, তাহলে আমাদের অ্যান্সারটা একদম সুন্দর হবে। দশমিকের আগে আমরা একটা শূন্য দিয়ে রাখব, এইটাই হবে আমাদের সাধারণ রূপে প্রকাশ। আমাদের এই প্রশ্নটা হলো three point one two into ten to the power five, মোটামুটি এটার মতোই। তাহলে three point one two ten to the power minus ফাইভকে লিখতে পারবো one divided by ten to the power five. তারপরে আমরা এটাকে থ্রি পয়েন্ট ওয়ান টু এর সাথে ওয়ান গুণ করলে থ্রি পয়েন্ট ওয়ান টু, আর নিচে টেন টু the পাওয়ার ফাইভকে আমরা লিখতে পারবো একের পরে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। এবার একের পরে যেহেতু পাঁচটা শূন্য দিয়ে ভাগ, তাহলে ভাগ করলে আমাদের সংখ্যাকে কি করতে হবে, দশমিকের ডান সাইডে নিয়ে আসতে হবে। তো এখানে থ্রি একটা যদি নেই তাহলে তো আরো চারটা সংখ্যা নিতে হবে, এই জন্য আমরা কি করব, সামনে আরো চারটা শূন্য আছে ধরে নেব, সামনে চারটা শূন্য আর তিন, টোটাল পাঁচটাকে আমরা দশমিকের ডান সাইডে নিয়ে আসবো। তাহলে দশমিক আগে শূন্য দশমিক দিলাম, তো দশমিকের পরে কয়টা, চারটা শূন্য এবং এই থ্রি, তাহলে কয়টা হলো, পাঁচটা সংখ্যা আমরা কি করলাম দশমিকের ডান সাইডে নিয়ে নিলাম। তারপর আমাদের এই যেটা আছে সেটা ওয়ান টু, এইটাই হবে আমাদের সাধারণ রূপে প্রকাশ। তো আশা করি তোমরা সাধারণ রূপে প্রকাশ বুঝতে পারছো।